নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমি কথা বলবো Transformer এর একটা বিশেষ ধরনের তার ব্যবহারিক প্রয়োগ নিয়ে। প্রয়োগ বলতে আমরা জানি যে Transformer এ আমরা কিন্তু অয়েল ব্যবহার করি। তো এই Transformer এ এই যে অয়েল ব্যবহার করা হয়, সেটা ব্যবহারের মূল কারণ কি? এই প্রশ্নটা কিন্তু বহুবার পরীক্ষায় এসছে। তো দেখো, Transformer এ যে অয়েলটা ব্যবহার করা হয় তার মূলত দুটি কাজ। প্রথম কাজ হচ্ছে, দেখো, Transformer এর মধ্যে যে অয়েল থাকে সেটা ইনসুলেশনের কাজ করে। আমরা জানি ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা ইনসুলেশন ব্যবহার করি, তবেও এই যে আমরা Transformer Transformer এর যে ট্যাঙ্ক, সেখানে যে আমরা এই তেলটাকে দিই বা অয়েলটাকে দিই, এর ফলে কি হয়, সেটা কিন্তু একটা অ্যাডিশনাল ইনসুলেশন কিন্তু প্রোভাইড করে আমাদের ওয়াইন্ডিংকে, ঠিক আছে? তো সেজন্য কিন্তু আমরা Transformer অয়েল ব্যবহার করি। এটা হচ্ছে এক নম্বর কারণ। দু নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে দেখো, Transformer যে অয়েল, ঠিক আছে, Transformer এর সেই অয়েলটা হচ্ছে কুল্যান্ট হিসেবে কাজ করে। দেখো, যখন আমাদের ধরো আমরা জানি Transformer এর দুটো মেন হচ্ছে তোমার দিক আছে, ঠিক আছে, একটা হচ্ছে প্রাইমারি সাইড, একটা হচ্ছে সেকেন্ডারি সাইড। আমাদের যে প্রাইমারি সাইডটা থাকে সেটা কিন্তু সরাসরি আমাদের যে ইলেকট্রিক সোর্স বা ভোল্টেজ সোর্স এর সাথে কিন্তু কানেক্টেড থাকে, ঠিক আছে। আর আমাদের যে সেকেন্ডারি সাইড সেটা কিন্তু লোডের সাথে কানেক্ট থাকে, ঠিক আছে। তো এবার এই যে আমাদের এই যে তোমাদের প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং, এই ওয়াইন্ডিংগুলোতে কিন্তু হিট উৎপন্ন হয়। এবার সেই হিটটাকে কে অ্যাবজর্ব করবে? সেই হিটটাকে অ্যাবজর্ব করার কাজ করে কিন্তু Transformer এর অয়েলটা। সেক্ষেত্রে Transformer অয়েল কিন্তু কুল্যান্ট হিসেবে কাজ করছে। অর্থাৎ Transformer অয়েলের দুটো কাজ, এক হচ্ছে অ্যাডিশনাল ইনসুলেশন প্রোভাইড করা Transformer কে, আর দ্বিতীয় জিনিস হচ্ছে কুল্যান্ট হিসেবে কাজ করা। এই দুটো কিন্তু মুখ্য কারণ হচ্ছে Transformer অয়েল ইউজ করার জন্য। ধন্যবাদ সকলকে।